আসসালামু আলাইকুম, kobita's Family Daily Life চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি শুরু করলাম প্রায় দুপুরের দিক দিয়ে। আমার বেসনটা শেষ হয়ে গিয়েছিল, তাই সেটা আমি আবার রেডি করে নিচ্ছিলাম। আপনারা হয়তো বা ভাবতে পারেন যে এটা তো হাত দিয়ে করা যায়, এটা ইলেকট্রিক বিটারের কি দরকার ছিল। হ্যাঁ অবশ্যই, আমি যে সবসময় এভাবে করি তা না, আমি সবসময় হাত দিয়েই করি, বাট এটা ঘরে পড়েছিল তাই ভাবলাম যে এটাতে একটু করে দেখি কেমন হয়। অবশ্যই ভালোই হয়েছে, কষ্টটা কম হয়েছে। এদিকে আমি রান্নার জন্য চলে এসেছি। আজকে আমি katlamach দিয়ে বেগুন দিয়ে রান্না করব। হলুদ আর লবণ মাছগুলোতে ভালো করে মেখে নেব। মেখে ফ্রাই প্যানে ভাজার জন্য দিয়ে দিয়েছি। আসলে ভিডিওতে যতটা দ্রুত কাজগুলো করতে দেখা যায়, বাস্তবে যদি এতটা দ্রুত করে করা হতো বা করা যেত তাহলে কতই ভালো হতো, তাই না? আমাদের যাদের ছোট ছোট বেবি আছে তাদেরকে রেখে সারাদিন সংসার কাজ করাটা কিন্তু খুবই কষ্টকর। যদি সত্যি এত দ্রুত করে কাজগুলি সব শেষ করা যেত তাহলে সারাদিন বাচ্চাদেরকে সময় দিতে পারতাম, তাই না? বাচ্চাদেরকে নিয়ে বসে থাকতে পারতাম, বাচ্চাদের কোনো কান্নাকাটি থাকতো না, কিছু না, ওদের সাথে খেলাধুলা করতে পারতাম। করি না বলতে তাই না, কাজের ফাঁকে ফাঁকে অবশ্যই ওদেরকে সময় দিই, কিন্তু কাজের সময়টা অনেকটা হয়ে যায়। যদি এত দ্রুত করে করতে পারতাম তাহলে মনে হয় 1 ঘন্টার মধ্যে বাসার সব কাজ শেষ হয়ে যেত, আর বাচ্চাদেরকে সারাদিন নিয়ে বসে থাকতাম। অন্যদিকে আমি পেঁয়াজু মিক্সটা কিন্তু আমি অফ ক্যামেরায় ব্লান্ডার করে নিয়েছি। আমি এক সপ্তাহের জন্য করে নিয়েছি, যেন এক সপ্তাহে যায়, বেশি যেন না যায়। বেশি দিন যদি কোনো খাবার যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু এটা কোনো স্বাদ থাকে না। তাই আমি এমন পরিমাণে করেছি যেন আমার এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়, আবার নতুন পরবর্তীতে শেষ হয়ে গেলে নতুন করে করে নিব। এখন এগুলোতে আমি ভালো করে মশলাগুলো মেখে তারপর আমি ফ্রিজে রাখবো। ইউটিউব প্ল্যাটফর্মে আমি একদমই নতুন, আবার এটা আমার নতুন চ্যানেল, এটাতে আমি প্রথমে ভিডিও আপলোড করছি। এর আগে অবশ্য আমি একটা চ্যানেল খুলেছিলাম, এটা কিছু সমস্যার কারণে ওইটা আমি তেমন একটা কন্টিনিউ করতে পারিনি। তারপরে দ্বিতীয়বার আমার এই চ্যানেলটি খোলা। দেখি ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমার সুখ দুঃখ সব ভালো লাগা ভালোবাসা সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখি এর মাধ্যমে আপনাদের কতটুকু ভালোবাসা আমি অর্জন করতে পারি।
যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাছগুলো ভাজা কিন্তু প্রায় শেষ। অফ ক্যামেরা কিন্তু আগেই আমি ডালটা রান্না করে রেখেছিলাম। আসলে কি আমাদের ইফতারে তেমন একটা ভাজা পোড়া খাওয়া হয় না, আমাদের বাসায় তেমন ভাজা পোড়া কেউই তেমন একটা পছন্দ করে না। সবসময় আমি নর্মাল খাবারটাই প্রেফার করি বেশি, মাঝে মাঝে ভাজা পোড়াটা খাওয়া হয়। তাই হয়তো আপনারা বেশিরভাগই আমাকে মানে ভাত তরকারি এগুলি রান্না করতে দেখে থাকেন আপনারা। দয়া করে আমার এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অলরেডি যদি এই কাজটি কেউ করে থেকে থাকেন তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন রান্না করার লোকটা বা হাতটা চেঞ্জ হয়ে গিয়েছে, তাই না? এটা কিন্তু আমার হাজব্যান্ডের হাত, উনি কিন্তু আজকে আমাকে রান্না করে দিচ্ছে, হেল্প করছে আমাকে। উনি সব সময় কোনো না কোনো কাজে আমাকে হেল্প করার চেষ্টা করে, আমাকে অনেক সহযোগিতা করে উনি। আর সে কিন্তু সব রান্নাই খুব ভালো করতে পারে এবং খুব মজা এবং সুস্বাদু হয়। আর আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, এমন একটা মানুষ আমি জীবনে পেয়েছি। সে আমার সুখ দুঃখ সবকিছু বুঝে এবং সবসময় বোঝারও চেষ্টা করে। আপনারা ভাইয়ারা কিন্তু চাইলেই পারেন আপুদেরকে একটু কাজে হেল্প করতে, তাহলে কিন্তু দেখবেন আপুরা অনেক খুশি হবে যখন দেখবে যে আপনারা তাদের কষ্ট বুঝতেছেন। আর এদিকে আমার ছোট বোন কিন্তু ইফতারের জন্য সালাদ রেডি করছে, আর আমার বাহিনী বাটি নিয়ে চলে যাচ্ছে। সে সব করতে পারে, সে বাসার সব কাজ করে, আর বাসার সবাই শুধু আরাম করে। দেখেন তো কত সুন্দর করে আমার বাহিনী কাজ করছে। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আর এটাই ছিল আজকের ইফতার আমাদের। এই ইফতারের সাথে সাথে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।